আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব নাকবা নিয়ে। ইদানিং পত্রপত্রিকায় বা মিডিয়ায় একটা শব্দ আপনারা প্রায়ই শুনে থাকবেন, সেটা হচ্ছে নাকবা। নাকবা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনে যখন ইঙ্গ মার্কিন শক্তির সহায়তায় ইহুদিরা একটা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে এবং ফিলিস্তিনিদের তাদের ঘরবাড়ি থেকে বিতাড়িত করে তাদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দেয় এবং তারা আশপাশের দেশ জর্ডান, মিশর, লেবানন, সিরিয়া এসব দেশে তারা শরণার্থী হিসেবে আশ্রয় নেয়। এই পরিপূর্ণ ঘটনাটিকেই মূলত নাকবা হিসেবে ধরা হয়। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যে সকল ফিলিস্তিনিরা তাদের ঘরবাড়ি হারিয়েছেন, সম্পদ হারিয়েছেন, আত্মীয় স্বজন হারিয়েছেন, তারা কিন্তু এখনও তাদের ঘরের চাবিগুলো অনেকে রেখে দিয়েছেন। আপনারা গুগল গেলে দেখতে পাবেন যে তারা তাদের চাবিগুলো নিয়ে এখন।